বছর ধরে চাকরি করছি। আজকে আমাদের ফ্যামিলিরা সবকটাই ডিপেন্ডেন্ট এই চাকরির উপরে। আজকে আমাদের যোগ্যরা যারা কোনো দোষ করেনি, নির্দোষভাবে আমরা একটা আন্দোলন করতে চাইছি, আমরা সিএম এর সাথে দেখা করতে চাইছি যাতে সে কিছু ভাবুক আমাদের জন্য। সেখানে আমাদেরকে আজকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে অকারণে। আমাদের আন্দোলন খুবই একটি শান্তিপূর্ণ ছিল, অরাজনৈতিক ছিল। মেট্রো স্টেশনের সামনে দাঁড়িয়ে আমরা শুরু করতে যাচ্ছিলাম, সেখান থেকে পুলিশ আমাদেরকে ধরে নিয়ে গেছে। আজকে ওয়াই চ্যানেলে আমরা এক মাস ধরে অবস্থান বিক্ষোভ করছি, আজ অব্দি সিএম এর কোনো বিক্ষোভ মানে আমরা কোনো কিছু দাবি করিনি। আজকে দশ তারিখের আগে, আমাদের শুনানির আগে আমরা দাবি করছি যাতে সিএম হস্তক্ষেপ করুক আর আমরা যাতে জানতে পারি যে আমাদের কি ভাবছে সরকার আর এসএসসি। আজ আজ ছ বছর ধরে আমরা এই যন্ত্রণায় আমরা চাকরি করেছি, কিন্তু এপ্রিলের বাইশ তারিখের পরের থেকে আজকে আমরা দুঃখ এই করছি।
আজকের কর্মসূচিতে আপনাদের কি অনুমতি নেওয়া হয়েছিল পুলিশের দ্বারা?
অনুমতি কি কোনোদিন দেয় স্যার? সেটা কিন্তু আমাদের বিক্ষোভটা তো করতে হবে, আমাদের চাকরি, আমাদের রুজি রোজগারের ব্যাপার। আজকে আমাদের পুরো ফ্যামিলি এটার উপরে ডিপেন্ডেন্ট। কতজন আছে যে একলা একটা চাকরির জন্য কত বছর অপেক্ষা করে এটা পেয়েছিল, আজকে সেখানে দাঁড়িয়ে দেখছি যে আমাদের চাকরি নেই। আজ বিগত দশ মাস ধরে এই মানসিক যন্ত্রণায় ভুগছি, সেখানে দাঁড়িয়ে পুলিশ আমাদের উপরে নির্যাতন করছে। এদিকে যারা সেগ্রিগেশন হওয়ার পরে যাদের নাম অলরেডি লিস্টে আছে, আমরা
সাবধানে সাবধানে।
কি উচিত নয় যে সঠিক লয়ার দিয়ে তাদের ব্রিফ করার, সঠিক তথ্য তুলে ধরার? আমরা শুধু একটাই দাবি যে দিদি এই বিষয়ে হস্তক্ষেপ করুন। আমরা সাতাশে ডিসেম্বর থেকে ছয় ফেব্রুয়ারি পর্যন্ত খোলা আকাশের নিচে অবস্থান করছি, ধর্মতলা কলকাতার প্রাণকেন্দ্র। তাহলে এই বিষয়ে দিদির কি হস্তক্ষেপ করা উচিত নয়? আপনারাই বলুন, আপনারাই আপনারা তথ্য দিয়ে দেখুন যেখানে ছাব্বিশ হাজার শিক্ষকের মধ্যে পনেরো হাজার শিক্ষক পনেরো হাজার শিক্ষক সম্পূর্ণ যোগ্য, তাহলে তাদের আজকে এইভাবে গাড়ি তুলে নিয়ে যাওয়া এটা কি কোনোভাবে উচিত? আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে এই বিষয়ে হস্তক্ষেপ করা উচিত নয়?
আপনারা কি পারমিশন নিয়েছিলেন?
পারমিশন নিলে কি দেবে পারমিশন? আমরা যদি বলি দিদির বাড়ি দেখা করবো, আমরা বারবার হস্তক্ষেপ করেছি, একাধিক মিডিয়াতে দেখুন বারবার চিৎকার করে বলেছি।
এরা সম্পূর্ণরূপে
বারবার চিৎকার করে বলেছি, দিদি আপনি সহযোগিতা করুন।
নোংরা রাজনীতির শিকার হচ্ছে আমরা বারবার। এরা যাদের কাছে টাকা নিয়ে চাকরি দিয়েছে তাদেরকে গার্ড করতে গিয়ে সবাইকে বিপদে ফেলার চেষ্টা করছে। মেহবুব মন্ডল।
শিক্ষক শিক্ষিকারা আজকে কালীঘাট অভিযানে এসেছিলাম। আমাদের একটাই দাবি ছিল, মাননীয় মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের একটাই দাবি ছিল, তিনি যেন এই বিষয়ে হস্তক্ষেপ করেন। তার রাজ্যে তার কর্মচারীরা আজকে রাস্তায়, অথচ এই সম্পর্কে তার বিন্দু মাত্র কোনো সে বা কিছু আমরা এতদিন পর্যন্ত দেখিনি। গত সাতাশে ডিসেম্বর থেকে ওয়াই চ্যানেলে আমরা রাতের পর রাত খোলা আকাশের নিচে কাটিয়ে দিয়েছি, একটা কাউকে আমরা দেখা পাইনি। এই কি মানবিকতার রূপ? আর আজকে আমাদের ময়দানের এক নম্বর গেট থেকে আমাদেরকে আটকানো হচ্ছে, আমাদের সহযোদ্ধাদেরকে গাড়িতে তোলা হচ্ছে, তাদের গায়ে হাত পর্যন্ত দেওয়া হচ্ছে। এটা কোন প্রশাসন? কোথায় আমরা বাস করছি? আর শিক্ষক শিক্ষিকাদের গায়ে হাত দেওয়া হচ্ছে, এটা কোন প্রশাসন? আমরা এর প্রতিবাদ চাই এবং আমরা চাই সত্য সামনে আসুক। আমাদেরকে পারমিশন দেওয়া হয়নি, ওনারা কোনোভাবেই আমাদেরকে পারমিশন দেবেন না। আর আমরা কি করছি? আমরা প্রত্যেকে নিরস্ত্রভাবে শান্তিপূর্ণভাবে মিছিলে এসেছিলাম, ওনারা এসছেন লাঠি নিয়ে হেলমেট পরে আমাদেরকে মারবেন বলে। কেন এসছেন? কি কারণে? আমরা কেন ইউনিফর্ম ছাড়া কি প্রমাণ দিলে এসছেন? সবাই বলুন, কেন এসছেন তারা? Shilpa Satra, Pursuri girls high school.
আমাদের এই শান্তিপূর্ণ আজকের আন্দোলন, আমরা যোগ্য শিক্ষক দু হাজার ষোলো সালে সমস্ত নিয়ম কানুন মেনে পরীক্ষা দিয়েছি, চাকরি পেয়েছি এবং বর্তমানে ছ বছর চাকরি করেছি। হঠাৎ সতেরো দফা দুর্নীতির যে দুর্নীতি উঠেছে, সেই সতেরো দফা দুর্নীতিতে আমাদের কোনোটাই কোনো লিস্টে নাম নেই। তা সত্ত্বেও আমরা গত বাইশে এপ্রিল জানলাম হাইকোর্টের রায়ে প্যানেল বাতিল। এই অমানবিক সিদ্ধান্তের বিরুদ্ধে আমাদের শান্তিপূর্ণ আন্দোলন ছিল। আমাদের এখানে হ্যাঁ পুলিশ পারমিশন ছিল, কিন্তু আমাদের শান্তিপূর্ণ আন্দোলন পুলিশ পুলিশের পারমিশন ছিল, কিন্তু আমাদের শান্তিপূর্ণ এটা এবং আমাদেরকে এখানে হেনস্থা করা হয়েছে এবং গাড়িতে খুব মানে ঠেলে আমার পা ছিঁড়ে গেছে, অনেকের হাতে লেগেছে, আহত হয়েছে। হ্যাঁ বলুন। আমার নাম দেবাশিস মান্না, দু হাজার ষোলো সালের যোগ্য শিক্ষক।
হাঁটছিলাম, আমাদেরকে আটক করে।
একটু নিচে আসতে হবে, নাহলে ফেস আসবে না আপনাদের।
হ্যাঁ, We want segregation.
We কেন আপনাদেরকে আটক করা হলো?
Want segregation. অ্যাকচুয়ালি আমরা রাস্তা দিয়ে হাঁটছিলাম, বিনা কারণে মুভমেন্ট করতে এসেছি।
আজ মুভমেন্ট করতে দেখা করতে।
Actually we came here to ask the government why segregation is not possible for us. We are just walking.
আমরা যোগ্য প্রার্থী, আমরা টাকা দিয়ে চাকরি পাইনি, তাও আমাদের ধরে নেওয়া হলো।
কোনো রকমই আপনাদের অনুমতি ছাড়াই আপনারা এই কর্মসূচিতে।
না না, আমরা রাস্তা দিয়ে হাঁটছিলাম। We are simply walking through the road and they just
কি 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 বলছেন? কি
পুলিশের
পুলিশের পারমিশন? হ্যাঁ,
পুলিশ বলছে আপনার অনুমতি নেওয়া হয়নি। স্যার, জাস্ট আমরা রাস্তা দিয়ে হাঁটছিলাম স্যার, আমরা কিছু করিনি, আমরা মুভমেন্ট করিনি।
হাঁটছিলাম, কোনো মুভমেন্ট করিনি। রাস্তা দিয়ে হাঁটার জন্য পারমিশন লাগবে কি?
রাস্তার জন্য হাঁটার কি পারমিশন লাগে স্যার? স্যার স্যার আমি তো জানি না, সেটা তো জিজ্ঞেস করা হয়নি।
আমি তো এখনো যোগ করিনি, মুভমেন্টে তো যোগ।
আ- আমার নাম সৌরভ পাল।
তখন অবশেষে তাদের আহ্বায়কের সঙ্গে কথাবার্তা বলে তারা কিন্তু সেইখানেই পৌঁছে যাবেন। যতই আতিশত নিরাপত্তা থাকুক না কেন, শহর কলকাতার এই প্রাণকেন্দ্র ময়দান।